मुबारक हो ऐ रज़वा जन्नत तुझे, मेरी जन्नत मदीने में मौजूद है। अपने आँखों से देखा नहीं है मगर उनको तस्वीर सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदिना। गुलाम मोहम्मद हो क्या डर है मुझको, गुलामी में उनकी गुजारा करूंगा। अजल से पढ़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई न हरगिज़ गवारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदिना। शफी माशर कसीम कौसर, सलाम तुम पर दरूद तुम पर, हमारे हादी हमारे रहबर, सलाम तुम पर दरूद तुम पर। अल्लाहुम्मा मौलाना मोहम्मद वाला आले। পিয়ারে হাজরিন মজলিস, আমার পিয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, মুরব্বী ভাইরা, যুবক কচি কাঁচা বাবাজিরা, পর্দার আড়াল আমার মা ও বোনেরা, আলেম সম্প্রদায় ভাইরা, আল্লাহর মর্জি মোবারক অন্য অন্য বৎসরে নেই এবৎসরও আল্লাহ শান এখানে মাদ্রাট গ্রামে বিরাট একটা মিলাদুন নবী সবরে সানি ইসার সবের মাহফিল কায়েম হয়েছে। আমরা কিছু ধর্মপরায়ণ মানুষ এখানে উপস্থিত, সন্ধ্যের পর থেকে সামিয়ানার তলদেশ বসে আলেম ওলামাদের মুখ থেকে দুটো দিনের কথা, ধর্মের কথা শুনছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ ওয়াজ নসিহাত শুনছি যেমন, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ ওয়াজ নসিহত শুনে আমল করতে হবে, আল্লাহ পাক আমাদের শান্তি দেবেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালান জাররাতিন মিন কিবার। প্যারে হাজরিন মজলিস, আমার পিয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, মুরব্বী ভাইরা, যুবক কচিকাঁচা বাবাজিরা, আল্লাহ তাআলার মর্জি ওয়াজ নসিহত এখানে বহুদিন থেকে হচ্ছে। আমি কতদিন এসছি বলদিন? এগা আমি কতদিন ধরে এখানে এসছি বলেন? হ্যাঁ গো, আমি বহুদিন থেকে এসছি। শুনছেন? ও পানি কল পানি বেড়ে গেছে পড়ছে, ও চিন্তা করে লাভ নেই। শুনছেন? আমি বলছি আমি বহুদিন থেকে আসছি এখানে, অনেক দিন থেকে এসছি। আমি তখন যুবক মানুষ, হ্যাঁ, তখন থেকে আসছি, ওয়াজ নসিহত চলছে। এর আগেও আমার বাবজি এসেছে এখানে, কি ঠিক না বে ঠিক কথা? আমার আব্বা জান এখানে আসতেন ওয়াজ নসিহত। অনেকে আমার আব্বা জানের ওয়াজ নসিহত শোনা লোক এখানে বসে আছেন। কি বলছি বুঝতে পারছেন? এই দাড়ি পাকা লোকগুলো ওরা আমার আব্বা জানের ওয়াজ শুনেছে, ঠিক না বে ঠিক কথা? আমার কথা অন্যয়, আমল করতে হবে। হুজুর কেবলার মতন ওয়াজকে আমরা করতে পারবো? আগে কথা কও, হুজুর কেবলার মতন ওয়াজকে আমরা করতে পারবো? পারবো না। তাহলে যতটা পারি বোঝাবার চেষ্টা করব। হুজুর কেবলা যে কথাগুলো বলে গেছেন মনে আছে তো সব? হুজুর ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাজ্জাবুনা ইয়াতুনাকুম মিনাল হাদিস বিমা লান তাসমাউ ওয়া আনতুম আবাউকুম ফাইয়াকুম ওয়া ফাইয়াকুম ওয়া ইয়াহুম ওয়া লিয়াফতালুনাকুম ওয়া লিয়াদুল্লুনাকুম। শোনার হাদিস আল্লাহ রাসূল বলছেন, অদূর ভবিষ্যৎ আখিরি জামানাতে ফিতনা ফাসাদের যুগেতে কতগুলো মিথ্যেবাদী কাজ্জাব দাজ্জালের চালা বের হবে। তারা এমন নতুন নতুন কথা বলবে, এমন নতুন নতুন কথা বলবে, এমন নতুন নতুন হাদিস কুরআনের মানে ব্যাখ্যা করবে যে কথা তুমি কেন তোমার বাপ দাদাও জীবনে শোনে না। তাই হচ্ছে তো, কি কথা কওনি কেন? তাই হচ্ছে তো। ছেলে পুলেরা লেখাপড়া জানে না কিছু, চায়ের দোকানে বসে আড্ডা মারছে, আর সব মোবাইল আছে, মোবাইল মোবাইল আছে তাদের কাছে, আসল নতুন নতুন কথা তোমাদেরকে শোনাচ্ছে। তোমাদের সব আশা করি তোমাদের গ্রামও হচ্ছে, বুঝলে কি বল বুঝতে পারছো? খুব সাবধান, খুব সাবধান। এরা লেখাপড়া জানে না, এরা পয়সা খেচ্ছে, এরা পয়সা খেচ্ছে, বিদেশি পয়সা, আর মোবাইল নিয়ে ঘুরছে, আর তোমাদের সঙ্গে ঝগড়া করছে। আমাদের কাছে আসেনি, আমাদের কাছে এলে বিপদে পড়ে যাবে। যদি বলি সিগা বলতো, একটা সিগা ধরলে পরে ফালা ফালা ফালু টান হলো কেন বলো তো? যে ফালা ফালা ফালু টান হলো কেন বলো তো? তখন চিৎপাত হয়ে যাবে। রাগ করবেন না খবরদার। যুবক ছেলে লেখাপড়া জানে না, তার ওই মোবাইল নিয়ে ঘুরছে, আর সব বিদেশ থেকে সব বুঝতে পারছো, ওই মোবাইলে এটা ওটা সেটা শরীয়ত বিরোধী কথাবার্তা আসছে, সেগুলো তোমাদের সমাজে ছড়াচ্ছে। এসব কথাগুলো ইহুদি নাসারারা এসবগুলো করছে। ইহুদি নাসারার ভেতরে বড় বড় আলেম আছে, ইহুদি নাসারার ভেতরে বড় বড় আলেম আছে, তারা করছে কেন? এগুলো ছড়াচ্ছে। কথা বুঝতে পারছেন? আমাদের ইমানটাকে নষ্ট করার লেগে আল্লাহ পাক বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে ঢোকো। কথা বুঝতে পারছেন না? ইসলামের মূল দলিল হলো হাদিস, কুরআন, ইজমা, কায়াস। ইসলামের মূল দলিল কটা? চারটে: হাদিস, কুরআন, ইজমা, কায়াস। এরা বলছে দুটো মানি, দুটো মানি না। তাহলে আল্লাহকে মানা হলো?
আল্লাহ যে বললেন উদখুলু ফিস-সিলমি কাফা, পুরোপুরি ঢোকো ইসলামের মধ্যে, পুরোপুরি ঢোকো। ওরা বলছে দুটো মানি দুটো বুড়া আঙুল দেখাচ্ছে। আল্লাহর কথা মানা হয়েছে তো? আল্লাহর কথা যারা মানে নে তাদের কথা আমাদের মানা উচিত হবে? কেউ কথা কওনি কেন? তাদের বড় পরিচয় দিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওরা কোথা হাত বাঁধে বলো? কোথা হাত বাঁধে? তো তোমার দেশের মেয়েরা কোনখানে হাত বাঁধে? আরে কথা কও, তোমার দেশের মেয়ে ছেলেরা কোথা হাত বাঁধে না বাঁধে? এখানে বাঁধে, এখানে বাঁধে। এদের শখ হলো কেন এখানে বাঁধবার? তারপরে বলতে পারেন না তোরা সায়া পরকে যা, শাড়ি পরকে যা, বলতে পারেন না? এখানে বাঁধছিস কেন? আমার দেশের মেয়েরা এখানে বাঁধে, তোরা এখানে বাঁধছিস কেন? তো যখন বাঁধছিস তো সায়া পর, শাড়ি পর। আমরা বাবা বেশি জানি কিছু, বেশি হাদিস বুঝিনি। কথা আমার বুঝতে পারছেন না? নতুন নতুন কথাবার্তা চালু হচ্ছে, খবরদার। এদিন মুর্শিদাবাদ থেকে বাড়ি এসেছি, এক মসজিদে নামাজ পড়বো দাঁড়িয়েছি, একটা মসজিদে নামাজ পড়বো দাঁড়িয়েছি, একটা অল্প বয়সের ছোড়া, বেশি বয়স নয়, হয়তো চোদ্দ পনেরো বছর বয়স হবে, দাঁড়ালো আমার পাশে, ঠ্যাং ফাঁক করে। ঠ্যাংটা কি করে দিলে? ঠ্যাং ফাঁক করে দিলে। আমি বাবা ঠ্যাং করে ফাঁক করে চিড়ে মরে চিড়ে মেরে মরবি নাকি, এত ফাঁক করছিস কেন? ও আল্লাহ, আমি জানি ও আবার আরো বাড়াচ্ছে, আমার এই কেড়িয়াগুলো লাগাবে, আমার কেড়িয়াগুলো ওর কেড়িয়াগুলো লাগাবে। আমি যত ছোট করছি তত বাড়াচ্ছে, আমি যত ছোট করছি তত বাড়াচ্ছে। আমার তো ঠেকে গেছে, ছোট করার কোনো লাইন আছে? হ্যাঁ গো বাবা, আমার তো ঠেকে গেছে, ছোট করার কোনো লাইন আছে কি? ও কিন্তু বেরিয়ে আমার পায়ে ছাড়বে না। তাহলে বলো কি অবস্থা চলছে? দাদার বয়স নব্বই, পোতার বয়স পনেরো। সে যে তার দাদার পায়ে ঠেকায়, তা ও দাদার কি কথা কওনি কেন? কথা আমার বুঝতে পারছো না কিছু? কত রকমের কাণ্ড হচ্ছে বুঝতে পারোনি? আমি পাটা উঁচু করে এড়ি বাড়ি, ও বাবা গো, বদমাইশ কুতাকারের, এর নাম ইসলাম, এর নাম ইসলাম। আপনারা কোনদিন দেখেছেন নাকি আমার বাপ শাহজাহানকে পা ছিঁড়ে দাঁড়াতে? দাদা হুজুর তো দেখেন না, ছোট হুজুর বড় হুজুর দেখেন না, তাতে কি আমাকে ঠ্যাং ছিঁড়ে দাঁড়িয়েছে?
খবরদার, খুব সাবধান। দল হবে, মত হবে, জামাত হবে তিয়াত্তরটা। আল্লাহ রসুল বলছেন আমাকে তারা নবী বলে মানবে। ভালো করে কথাগুলো বুঝবেন, আমাকে তারা নবী বলে মানবে, আমার উম্মত তারা দাবি করবে, ওদের মধ্যে দল হবে, ওদের হবে মধ্যে মত হবে, সেভেন্টি থ্রি গ্রুপ, তিয়াত্তরটা। কুল্লুহুম ফিন নারে ইল্লা ওয়াহিদাতুন, তিয়াত্তর দলের বাহাত্তর, তিয়াত্তর দলের বাহাত্তর, তিয়াত্তর দলের বাহাত্তর জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। বুঝতে পারছেন না? থাকবে কটা? ওই একটা দল মাত্র বেহেশতে যাবে। ছোট হুজুর কেবলা তো বুঝে গেছে কথাটা, বোঝায় না? এ কথাটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কাজী হুঁশিয়ার, একটা দল মাত্র বেহেশতে যাবে। তাহলে বসো, তোমার দাদার হোটেলে দইটা মিষ্টি না আমার দাদার হোটেলে দইটা মিষ্টি, বসো, বসতে বলেন, বসে নাকি দেখো না। খুব সাবধান, আখিরি জামানা, আমাদের ইমানকে নষ্ট করার লেগে নানা রকম দল, নানা রকম মত, নানা রকম পথ আমাদের সামনে হাজির হচ্ছে। আমরা কোনটা নেবো? আপনাদের মুরব্বীরা কোনটা নিয়েছে, দাদা কোনটা নিয়েছে, পরদাদা কোনটা নিয়েছে, কথা বুঝতে পারেন না? বাপ চাচারা কোনটা নিয়েছে, আপনারা কোনটা নেবেন? নতুন নতুন নেবেন নাকি? হ্যাঁ নতুন নেবেন নাকি? অসুবিধে নেই, হ্যাঁ অসুবিধে নেই, কঠিন সমস্যায় পড়ে যাবেন। সেই এক যুবক তার বন্ধু বান্ধব মেলায় আছে, একদিন মাথায় হাতি বসে বসে হাউমাউ করছে। তোর বন্ধুরা বলছে হাউমাউ করছিস কেন? বলছে আমি কতদিন আড়া হয়ে থাকবো, কতদিন আমি আড়া হয়ে থাকবো, বিয়ে শাদী আমার হবে না। তোর বন্ধুরা বলছে তুই তো বললেই পারিস, বিয়ে করবো বললি তো পারিস, আমরা খুঁজে খাজে দেখি ভালো একটা মেয়ে ছেলে বলে, যাক একটা দেখে শুনে মেয়ে ছেলে ঠিকঠাক করে ওর সঙ্গে বিয়ে দিয়েছে। নারায় তাকবীর, আল্লাহ আকবার, শাদী মোবারক জিন্দাবাদ করে বিয়ে হয়ে গেল। বছর খানেক পরে ফের মাথায় হাত দিয়ে চুপ করে বসে কাঁদছে। বলছে কি রে হতভাগা, ফের তোর কি হলো, কি হবে আর? যে মেয়েটা আমার সঙ্গে তোমরা বিয়ে দিয়েছো ওই মেয়েটা, ও মেয়েটা রোজ বিছানায় বিছানা করে, শুনছো কি বলছে? ও ধামড়িটা রোজ বিছানায় পিছাব করে, তো কদিন সংসার করবো বল? ছেড়ে দিয়েছি, তালাক দিয়ে দিয়েছি, এখন ফের আমি আড়া হয়ে গেছি। চিন্তা করার কোনো কারণ নেই। এরা বোঝাচ্ছে ভাত ছড়ালে কাকের অভাব হয়, আগে ভাত ছড়ালে কি কাকের অভাব হবে? ফের দেখছি, ফের খুঁজে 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 অনেক কষ্ট মষ্ট করে ফের একটা জুটিয়েছে, ফের শাদি মুবারক করে জিন্দাবাদ করে ফের দিয়ে দিয়েছে। ওটা তো বছর দেড়েক গেল, এটা আবার তিন মাস পরে কাঁদছে। এ বিয়ে হওয়ার পরে তিন মাস পরে কাঁদছে, বলে হতভাগা কাঁদছি কেন? ফের তোর বিয়ে দিন। তখন বলছে আগের বিবির একটা ব্যাধি ছিল, এর কাছে দুটো ব্যাধি আছে। তার মানে আমার সে পুরাতন বিবিটা আগের বিবিটার একটা ব্যাধি, শুধু বিছানায় পিছাব করত, এ দেখি পায়খানা করে দিচ্ছে, ভর ভর করে হেগে ফেলছে। শুনছো? একদিন আমার বুকই ভেঙে ফেলল। হেসুনি খবরদার, কি বলছি বোঝো? নতুন লিবার শখ হয়েছে, হ্যাঁ লিয়ে দেখো না কি হয়। পুরাতনটা তো পিসাব করতো, নতুনটা আবার কি করছে? পায়খানা করে দিচ্ছে। খবরদার, খুব সাবধান। এমন একটা জায়গায় তোমরা যে পড়ে যাবে না, তোমাদের ইমান থাকবে না, কাফের হয়ে মরবে, কাফের হয়ে মরে যাবে, আল্লাহর কিছু হবে না, আল্লাহর কিচ্ছু হবে না। সারা বিশ্বের মানুষ যদি কাফের হয়ে মরে যায়, আল্লাহর কিচ্ছু হবে না। হবে কি বলো না, কথা কওনি কেন? তামাম বিশ্বের মানুষ যদি কাফের হয়ে মরে যায়, আল্লাহর আল্লাহতে কমে যাবে নাকি কিছু? জাহান্নাম রেডি করা আছে, ঢুকিয়ে দেবে সব। তামাম বিশ্বের মানুষ যদি আল্লাহর ওলি হয়ে, আল্লাহর পিয়ারা হয়ে যে দুনিয়া থেকে যায়, আল্লাহর আল্লাহ থেকে বেড়ে যাবে কি বল? বেড়ে যাবে কি? বাড়বেও না। আল্লাহ যেমন আছে তেমন, যেমন আছে তেমন, চিরকাল আছে চিরকাল থাকবেন। যার আদি না অন্ত নাই, শেষ না শুরু নাই, হামেশা সে হ্যায় और হামেশা হি রহেগা। খবরদার, আমরা উল্টো পাল্টা করব, আমাদের জন্য দিক রেখেছে দুটো, জান্নাত আর জাহান্নাম। বিবেক দিয়েছেন ভালো মন্দ বুঝান লেগে, কি ঠিক না বেঠিক? বিবেক আল্লাহ দিয়েছেন কেন? ভালো মন্দটা বুঝার লেগে। আগুনে হাত দিলে কি হবে, পানিতে হাত দিলে কি হবে, এটা আমরা ভালো বুঝি। কথা আমরা বুঝতে পারছেন না? আর কোনটা করলে কি হবে আমরা সেটা বুঝিনি, খুব বুঝি। কিন্তু যদি আপনারা উল্টো পাল্টা করেন ক্ষতি হবে না। দাদা পীরের ক্ষতি হবে নাকি? কথা কোন দাদা পীরের ক্ষতি হবে? দাদা পীরের ক্ষতি হবে না। যারা এদিক ওদিক করবে তাদের ক্ষতি হয়ে যাবে।
দাদা পীর ক্ষতি হয়ে যাবে না আমার বাপ চাচার ক্ষতি হয়ে যাবে? তোমরা তো তাদের মুরিদ। মুরিদ মানে মুরিদ মানে কি গো? বিক্রি হয়ে গেছে। মুরিদ মানে কি? বিক্রি। তো তোমরা ফুরফুরা শরীফের কাছে বিক্রি হয়ে আবার ইদিক উদিক করলে কি হবে? বিক্রি হয়েছে ফুরফুরা শরীফের কাছে আর ইদিক উদিক করছো, কি হবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের খাতায় নাম উঠবে, জাহান্নামে বাস করতে হবে। খবরদার, মুরিদ না হয় নেই নেই, মুরিদ না হও নেই নেই, যখন মুরিদ হবে বুঝে শুনে। কামেল পীর তাকে ছাড়ার কোনো হুকুম নেই, কামেল পীরকে ছাড়ার কোনো হুকুম নেই। যদি পীর ধরে নিয়ে বুঝতে পারো যে আমার পীরটা খারাপ, আমার জ্ঞানে ধরা পড়েছে আমার পীরটা খারাপ, তাকে ছাড়ার হুকুম আছে। কিন্তু কামেল পীরকে ছাড়ার হুকুম নেই। পীর ধরে দেখছি আমার পীরটা বিড়ি খেচ্ছে, বিড়ি, আমার পীরটা ঠিক মতন পেশাব করে পানি খরচ করে না, আমার পীর ঠিক মতন নামাজ পড়ে না, আপনার চোখে ধরা পড়ছে, তখন ওকে ছেড়ে দেওয়ার হুকুম আছে, ওকে নিয়ে চলার হুকুম নেই। যদি বুঝতে পারেন না আমার পীরটা ঠিক আছে, খবরদার ইদি উদি করুনি, মুনাফেকের খাতায় নাম উঠবে। হাত দিয়েছে ফুরফুরা কাছে, ইদিক উদিক করুনি, ক্ষতি হবে। কথা আমার বুঝতে পারছেন না? আজ থেকে দেড় হাজার বছর আগে হুজুর পাক বলছেন দল হবে তিয়াত্তর। কথা বুঝতে পারছেন না? জাহান্নামায় যাবে কটা? বাহাত্তর। আমার কথা, আমার বাপের কথা না দাদার কথা? কার কথা? হ্যাঁ, কার কথা গো? রসুলুল্লাহর কথা। যে রসুলুল্লাহর কথা না মানেন, ঠকতে হবে না? কেউ ঠকতে হবে না? খবরদার খবরদার, কত রকম কাণ্ড হচ্ছে। তোমরা তো বাবা খন্যের পোলের পাশে মাঝেরহাট গ্রামের মানুষ, দুনিয়ার কটা জায়গায় বেরিয়েছো, কটা জায়গায় ঘুরেছেন আপনারা বলুন? আমরা পশ্চিম বাংলা, পূর্ব বাংলা, আসাম, বুঝতে পারছেন কি বলছি, পাঞ্জাব, বোম্বে, দিল্লি, কত জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কত কাণ্ডর মানুষ দেখছি, কত রকমের মত। মসজিদে ঢুকে যেয়ে খানিকক্ষণ ঘোরাঘুরি করে চলে এলো। বাবা নামাজ পড়েছিস? হ্যাঁ। নিয়ত করেছিস? রুকু সেজদা দিয়েছিস? আরে বাবা রে, নামাজ পড়বো বলে ঘর থেকে বেরিয়েছি, নামাজ পড়বো বলে ঘর থেকে আমি বেরিয়ে এসেছি কেন আল্লাহ জানে না। শুনছেন কি বলছে? আমি নামাজ পড়বো বলে মসজিদে ঢুকেছি, আল্লাহ জানে না। আবার এমন এমন করতে হবে কেন? রুকু সেজদা করতে হবে কেন? ওকে কি বুঝাবে বোঝাও।
ওকে কি বুঝাবে বুঝাও? কত রকমের মানুষ, কত রকমের কথা। খবরদার, আপনাদের মুরব্বীরা ফুরফুরার কাছে হাত দিয়েছে, আপনারাও ফুরফুরার কাছে হাত দিয়েছেন, ভালো মনে করেই হাত দিয়েছেন। খবরদার, ইদু ইদু করবেন, আমাদের ক্ষতি হবে না। এবছর ফুরফুরা গেছিলেন, কথা কওনি কেন? হ্যাঁ, আপনারা ফুরফুরা বছর যান না? শেষের দিনে কত লোক হয়েছে দেখেছেন? আমার জীবনে অত লোক আমি দেখিনি। আমার প্রায় পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে, কি ছিয়াত্তর হচ্ছে। আমার জীবনে অত লোক আমি ফুরফুরা দেখিনি। যারা গেছিল জিজ্ঞেস করে দেখেন, বুঝতে পারছেন না? ক্রমশ লোক, ক্রমশ লোক কি হচ্ছে, বাড়ছে, লোক বাড়ছে, কমছে কি? কমছে না বাড়ছে বলো? হ্যাঁ, খবরদার, বাতিল নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে, হক কোনোদিন নষ্ট হবে না, তা কিয়ামত পর্যন্ত থাকবে। দাদা পীরের সিলসিলা আল্লাহ করেন, কিয়ামত পর্যন্ত থাকবে। এই সিলসিলা হক সিলসিলা, এই সিলসিলাটা হলো হক সিলসিলা, এর উপর সিলসিলা নেই। খবরদার, মাথা খারাপ না করে খবরদার আপনার দাদা পীরের মত পথ যেগুলো সেগুলো মেনে নিয়ে চলার চেষ্টা করুন। কথা বুঝলেন? কে কি বলছে আমার দেখার দরকার নেই। যার কাছে আমি বিক্রি হয়েছি তার মত পথ মেনে চলবো, ঠিক না ভাই? ঠিক কথা। আমি যার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছি আমি তার মত পথ মেনে চলবো, কারো কথা শুনি শুনবো না। এরকম ঠিকভাবে চলাফেরা করবেন, আল্লাহ তাআলা শান্তি দেবে। উল্টো পাল্টা করে করলে কি হবে? ক্ষতি হবে দাদা পীরের নাকি না আল্লাহর ক্ষতি হয়ে যাবে? কারো ক্ষতি হবে না, নিজের ক্ষতি নিজেই ডেকে আনবেন। বুঝতে পারছেন? খুব সাবধান হয়ে যান। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার হাবিব পিয়ারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দা বান্দিদের জানিয়ে দেন, আপনি আমার বান্দা বান্দিদের শুনিয়ে দেন, ওরা যদি আমার ভালোবাসা পেতে চায়, ওরা আমার মহব্বত হাসিল করতে চায়, ওরা আমার প্রেম লাভ করতে চায়, আগে যেন আপনাকে ভালোবাসে। আপনাকে যে ভালোবাসবে আমি আল্লাহ পাক বলছি তার গুনাহগুলো মাফ করব, তার গুনাহগুলো মাফ করব। আল্লাহ পাক আমাদের দিকে লক্ষ্য করে বলছেন, তোমরা যদি আমার হাবিবকে ভালোবাসার মতন ভালোবাসতে পারো, আমি আল্লাহ পাক বলছি তোমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের গুনাহ আছে না নেই?
আছে না নেই? আল্লাহ কি বললেন? আমার হাবিবকে তোমরা যে ভালোবাসার মতন ভালোবাসতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেবো। খবরদার খবরদার, উল্টো পাল্টা করো না। ছোটি ছোটি কিতাব দেখাবে, ছোট ছোট কিতাব বগলে ঘুরবে দেখাবে, এই না এই এই না এই। খবরদার, মাথা খারাপ করুনি, ক্ষতি হবে। কার ক্ষতি হবে? আমাদের ক্ষতি যাবে, দাওয়াত বন্ধ হয়ে যাবে নাকি? হ্যাঁ গো, দাওয়াত বন্ধ হয়ে যাবে, এক্ষুনি চলে যাবো। এই যা জলসা চলছে, এক্ষুনি চলে যাবো। আমার সত্তার ভাই চলে গেল, আর যা জলসা হচ্ছে। আমরা তো আমরা ওই এক যা মৌলানা এসে ওয়াজ করলো, কাইয়ুম না কি নাম, সে আর যা চলে গেল। কথা আমার বুঝতে পারছেন? কত জলসা নেবে দাদা পীরের সিলসিলার মানুষেরা, কত জলসা খাবে, কত জায়গায় যাবে। আল্লাহর কুদরত, আল্লাহ বরকত দিচ্ছে, আল্লাহ বরকত দিচ্ছে, বুঝলেন না কথা? কিন্তু খবরদার, মনে করুন যে হুজুরা ঠকে যাবে, আমরা সরে গেলে হুজুরা ঠকে যাবে নাকি? হুজুরা ঠকবে না, আপনাদের ঠকা হবে। কাজী খবরদারি যদি করো না। দুটো কথা শুনছেন, আমল করবেন, আমল করবেন। আল্লাহ পাক আমাদের দিন ও দুনিয়া, দুনিয়া আখিরাত দুই জায়গায় শান্তি দেবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভাইজান আসে।